এরপর তোমাদের সম্মুখে আমাদের মাদ্রাসার জনাব মুফতি আব্দুর রহমান সাহেব এই ইতিহাস সম্পর্কে কিছু কথা বলবেন। ওনাকে আমি স্টেজে ডেকে নেব, উনি আসবেন এবং নিজের সুন্দর বক্তব্য আমাদের মনোরঞ্জন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিআ, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে ভারতবর্ষের স্বাধীন নাগরিক বানিয়ে স্বাধীন দেশ আমাদের জন্য নির্ধারণ করে পাঠালেন, বলো আলহামদুলিল্লাহ। তারপরে পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে শত কোটি দরুদ নাজিল হোক, যার ত্যাগ, যার তিতিক্ষা, যার কোরবানির মাধ্যমে আমরা ইসলামিক কালচার পেলাম। শুধু কি তাই, তিনি শিখিয়েছেন আমাদেরকে ভারতবর্ষকে শ্রদ্ধা করা, ভালোবাসা, নিজের মাতৃভূমির সঙ্গে বেপানা ভালোবাসা সৃষ্টি করা। সেজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক আমরা সকলে দরুদ নজরানা পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি তোমাদের সামনে বেশি আলোচনা তো নয়, ছোট্ট একটা মেসেজ দিয়ে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। এই ভারতবর্ষ এক সময় পরাধীন হয়েছিল জানো। তার পূর্বে মোগল সম্রাট, মোগল সাম্রাজ্য ছিল সাড়ে আটশো বছর মুসলিম সাম্রাজ্য। তারপরে চলে গেল ইংরেজদের হাতে। ইংরেজরা দুশো বছর ধরে এই ভারতবর্ষকে চুষে খেল। তারপরে আবার চেতনাময় কিছু ব্যক্তিত্বদের উদয় হলো, যারা নিজেদের চেতনাকে ফিরিয়ে আনার জন্য, ব্যক্তিত্বকে বাঁচাবার জন্য, নিজেদের দেশকে বাঁচাবার জন্য, ঈমানকে বাঁচাবার জন্য জালিমদের বিরুদ্ধে আবার নেমে পড়ল। আমরা জানি সর্বপ্রথম যিনি ফতোয়া জারি করেছিলেন তিনিও একজন মুসলিম ছিলেন। তারপরে যিনারা বড় বড় ভূমিকা পালন করেছিলেন, মুসলিম, হিন্দু, জৈন, বৌদ্ধ, তারা ধর্ম ভুলে তারা সেনা দলে যোগ দিয়ে ভারতবর্ষের সম্মান বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। আমরা ছোট মানুষ, ছোট ছোট মুখে বড়দের আলোচনা মানায় না, তবুও স্বল্প কিছু জানাবো। একটা সময় ছিল যখন এই ভারতবর্ষকে স্বাধীনের জন্য যখন মুসলিমরা, হিন্দুরা ইংরেজদের আয়ত্তে গিয়ে চাকরি করত, তাদের আয়ত্তে গিয়ে কাজ করত, সেই সময় ভারতবর্ষকে বাঁচাবার জন্য বলা হলো যে যারা ইস্ট india কোম্পানির ভিতরে চাকরি করবে, ইংরেজদের অধীনে চাকরি করবে, এই চাকরিটা ইসলাম ধর্মাবলম্বীদের জন্য জায়েজ নয়, হারাম।
সেই ব্যক্তিটার নাম হচ্ছে জনাবে হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। আমাদের পূর্বপুরুষ ছিলেন তিনি। তেনাকে করাচির কোর্টে ডাকা হলো। সেখানে গিয়ে যখন হুসাইন আহমদ মাদানীকে সামনে রেখে ইংরেজ শাসক বলেছিল, হে হুসাইন আহমদ মাদানী, তুমি কি জানো তুমি যে ফতোয়া দিয়েছো তার বিনিময়ে তোমার কি সাজা হতে পারে? তখন হুসাইন আহমদ মাদানী উচ্চ স্বরে বলেছিল, হে জালিম শাসক, শুনে রেখে দাও, বেশি বেশি শাস্তি তুমি আমাকে মৃত্যুদণ্ড দিতে পারো, তুমি আমার জানটাকে নিতে পারো, তার বেশি সাজা তুমি আমাকে দিতে পারো না। তবে শুনে রাখো, এই হুসাইন আহমদ মাদানী যখন দিল্লি থেকে করাচির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, পুটলির ভিতরে অন্য কিছু নয়, কাফন সঙ্গে নিয়ে এসেছে। তুই আমার ফাঁসির সাজা শোনালে শোনাতে পারিস, আমাকে পিছপা ফতোয়া থেকে করতে পারবি না। সেদিন বলেছিলাম তোদের অধীনে কাজ করা হারাম, আজও বলছি, যতদিন বাঁচবো বলে যাব ইস্ট india কোম্পানির অধীনে কাজ করা হারাম। মৌলানা জোহার পাশে ছিলেন, সঙ্গে সঙ্গে গিয়ে জড়িয়ে পা ধরেছেন, হুজুর আপনি এ থেকে ফিরে আসুন, নইলে আপনাকে হত্যা করে দেবে। হোসাইন আহমদ মাদানী তাদের উত্তরসূরি আমরা। তিনি বলেছিলেন, আজ যদি আমার ফতোয়া থেকে পিছিয়ে যায় আমাদের ঈমান দুর্বল হয়ে যাবে। আর হযরতে কাসেম নানতবী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ চলাকালীন, যুদ্ধ চলছে, ইংরেজরা গুলি ফায়ার করেছে, হযরতে কাসিমে নানতবী রহমতুল্লাহ আলাইহির মাথায় এসে গুলি লেগেছে। কি লেগেছে জানো? মাথায় গুলি লাগলে মানুষ বাঁচে? সঙ্গে সঙ্গে মাথা ধরে কাসেম নানতবী নিচে বসে গেছেন। হযরতে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ছুটে এসেছেন, ভাই তুমি বসে গেলে কি ব্যাপার, যুদ্ধ তো এখনো চলছে। হযরতে কাসেম নানতবী বলেছিলেন, ভাই হয়তো আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমার মাথায় গুলি লেগেছে। হযরতে রশিদ আহমদ গাঙ্গুহি কত বড় ইমানদার ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে তিনবার দরুদ শরীফ পড়লেন, যে দরুদ আমরা নামাজের ভিতরে পড়ে থাকি। কপালে ফু দিয়েছেন, বলছে ভাই হাতটা সরাও। হাত সরিয়ে দেখছে গুলি তো দূর, রক্তের একটু আভা পর্যন্ত নেই। আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদেরকে সম্মান করি যারা নিজেদের ইমানকে বাঁচাবার জন্য, দেশকে বাঁচাবার জন্য, ইমানকে রক্ষার্থে তারা যাবতীয় বিসর্জন দিয়ে ইমানকে, দেশকে বাঁচিয়েছিল। আজও যদি পৃথিবীর বুক থেকে যে কোনো জালেম শাসক এসে এই ভারতবর্ষের দিকে কটু দৃষ্টি নিক্ষেপ করে, সে শাসককে আমরা সম্মানের নজরে নয়, যে কোনো মূল্যে বিতাড়িত করব করব বলো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। নারে তাকবীর, নারে তাকবীর।